দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়িয়ে দিয়েছি, আল্লাহ আমরা গুনার উপরে গুনাহ করেছি, আল্লাহ সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে তওবার নিয়তে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ আল্লাহ সন্তান গুনাহ করেছে তার বাবা জানে না, আল্লাহ মেয়ে গুনাহ করেছে তার মা জানে না, তুমি আল্লাহ তো সব কিছু জানো মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেকের জানা জানা কবিরা সগীরা সমস্ত প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহগুলা তুমি মাফ করে দাও। আল্লাহ খাস করে আল্লাহ আমরা যারা অসুস্থ হয়ে হাত বাড়িয়েছি, আল্লাহ অনেক মুরব্বী বাবারা হাত বাড়িয়েছেন, মা বোনেরা হাত তুলেছেন, জানি না কার শরীরের মধ্যে কোন অসুস্থতা বাসা বেঁধেছে। আল্লাহ সবাইকে তোমার রহমতের মেডিসিন দিয়ে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ শেফায়ে আজিলা কামিলা হায়াতে তাইয়্যিবা তাবিলা দান করে দাও। আল্লাহ খাস করে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। আল্লাহ আমাদেরকে তোমার মকবুল বান্দা হিসেবে কবুল করে দাও। রব্বুল আলামিন, জানি না আল্লাহ কার হায়াতের বাজেট একেবারে শেষের দিকে, আল্লাহ জানি না কার জন্য এই বছরটা শেষ বছর, কার জন্য এই মাহফিল খানা জীবনের শেষ মাহফিল। আল্লাহ তোমার বান্দারা গভীর রাতে হাত বাড়িয়েছে, আল্লাহ ছোট বড় জোয়ান বৃদ্ধ সকলের হায়াতের মধ্যে কোটি কোটি বরকত দান করে দাও। আয় আল্লাহ যারা ব্যবসা করেন তাদের ব্যবসার মধ্যে খায়র বরকত দান করে দাও। আল্লাহ যারা চাকরি করেন চাকরির মধ্যে পদোন্নতি খায়র বরকত দান করে দাও। আল্লাহ যে সমস্ত ছাত্র ভাইরা হাত বাড়িয়েছেন, আল্লাহ বোনেরা হাত তুলেছেন, প্রত্যেকের এলম কালামের মধ্যে মুখস্থ বিদ্যার মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যে সমস্ত যুবক ভাইরা বেকার অবস্থায় আছে, আল্লাহ সকলের বেকারত্ব তুমি দূর করে দাও। আয় আল্লাহ জানি না কারা কারা কর্জের মধ্যে ডুবে আছে, আল্লাহ ডানে বাঁয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ তুমি গায়েব থেকে সাহায্যের মাধ্যমে সবাইকে তুমি কর্জ থেকে মুক্ত করে দাও। আল্লাহ যারা মা বোনেরা হাত তুলেছেন, মা বোনদেরকে নামাজি পর্দানশীন বানাইয়া দাও। আল্লাহ বিশেষ করে আমরা যারা যুবকরা হাত বাড়িয়েছি, আল্লাহ আমাদের যুবকদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ বিশেষ করে দেওয়ান পরিবারের একজন মানুষ অসুস্থ আছেন, সদস্য অসুস্থ আছেন, দেশের বাইরে মোহাম্মদ আরাফাত হাসান, আয় আল্লাহ ওনাকে তোমার রহমত দিয়ে শেফায়ে আজিলা দান করে দাও। আল্লাহ ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দাও। আর একজন ভাই ওনার বিবির জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ ওনার বিবিকে তুমি সেবা দান করে দাও। রব্বুল আলামিন জানি না কে কোন আশা নিয়ে তোমার নবীর বাগানে বসে গভীর রাতে হাত তুলেছে, আল্লাহ যার মনের মধ্যে যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে, আল্লাহ তুমি প্রত্যেকের মনের আশা গুলো পূরণ করে দাও। আল্লাহ বিশেষ করে জানি না কার জবানের আমিন আজকে তোমার পছন্দ হয়েছে আল্লাহ, কার চোখের পানি তোমার দরবারে কবুল হয়েছে আল্লাহ। আল্লাহ একজন বান্দার উসিলায় প্রত্যেকের দোয়া ফরিয়াদ তুমি কবুল করে নাও। আমাদের দুইটা খালি হাতকে তোমার রহমত দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ, আপনার এলাকার যারা প্রবাসী আছে, প্রত্যেক প্রবাসী ভাইদের জান ও মালকে তুমি হেফাজত করো। প্রবাসী ভাইদের রুজি রোজগারের মধ্যে খায়র বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে এই এক মুহূর্তে আল্লাহ এলাকার ঘরের দরজাগুলো বন্ধ, দোকানের দরজা বন্ধ, কারখানার দরজা বন্ধ। আল্লাহ এই মুমিন ইমানদার তোমার বান্দাদের বিশ্বাস, তুমি আল্লাহ পাকের রহমতের দরজা খোলা। আল্লাহ তোমার বান্দারা তোমার রহমত পাওয়ার আশায় হাত তুলেছে আল্লাহ, তোমার বান্দাদের দুইটা খালি হাতকে তোমার রহমত বরকত নিয়ামত দিয়ে তুমি ভরপুর করে দাও। আল্লাহ বিশেষ করে আজকে দেওয়ানহাট ফ্রেন্ডস ক্লাবের ভাইরা আজকের এই মাহফিল সাজানোর জন্য আল্লাহ যে যেভাবে তৌফিক ছিল শরীক শামিল হয়েছে আল্লাহ, প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে তুমি কোটি কোটি বরকত দান করে দাও। আয় আল্লাহ তৃতীয়তম এই মাহফিল তারা সাজিয়েছেন, আগামী বছর চতুর্থতম নবীজির ওরসে পাকের এই মাহফিল সাজানোর জন্য যা কিছু ইন্তজামের দরকার হবে আল্লাহ, আল্লাহ এই দেওয়ানহাট ফ্রেন্ডস ক্লাবের ভাইদেরকে আগামী বছর মাহফিলের জন্য তুমি গায়েব থেকে ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আজকের মাহফিলের সভাপতি ওনার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ উলামায়ে কেরামের হায়াতের মধ্যে আল্লাহ তুমি অফুরন্ত বরকত দান করে দাও। বিশেষ করে প্রত্যেক মানুষের মনের মধ্যে একটা আশা আছে আল্লাহ, জীবনে একবার হলেও তোমার ওই কালো চাদর মাখা খানায় কাবার মেহমান হয়ে যাব। আল্লাহ জীবনে একবার হলেও তোমার খানায় কাবার সাতটা চক্কর দিয়ে তাওয়াফ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাতের দুইটা পর্যন্ত যে নবীর মহব্বত নিয়ে এতক্ষণ আশেকরা বসেছিল আল্লাহ, জীবনে একবার হলে ওই দয়াল নবীজির নোরানি দরবার পাকে গিয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ আজকে যতগুলি যুবক হাত তুলেছে আল্লাহ যুবকদেরকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ যুবকদেরকে রুজি রোজগারের বরকত দান করে দাও। আল্লাহ যুবকদের মা বাবার মনের আশা যেন তারা পূরণ করতে পারে সেই যোগ্যতা যুবকদেরকে দান করে দাও।
আল্লাহ বিশেষ করে কমিটির যত ভাইরা আছেন তাদেরকে আল্লাহ হুজুর গাউসে বাগদাদের সৈনিক হিসেবে কবুল করে নাও। কমিটির ভাইদের সাথে মদিনা ওয়ালার সম্পর্ক করে দাও। আল্লাহ কমিটির ভাইদের যত মুশকিলাত আছে তুমি আসান করে দাও। কমিটির ভাইদের প্রত্যেকের মনের দিলের আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ এইভাবে ইউনিটির মাধ্যমে নবীর বাগান যেন প্রতি বছর সাজাতে পারে, বাতিলের মোকাবেলা করতে পারে, আল্লাহ কমিটির ভাইদেরকে সেই যোগ্যতা সেই তৌফিক তুমি দান করে দাও। আমরা আল্লাহ তত্র এলাকার ঘরে ঘরে রহমত দান করে দাও। আল্লাহ যারা হাত বাড়িয়েছে প্রত্যেকের ঘরে ঘরে নিয়ামত দান করে দাও। আল্লাহ যারা ছেলে মেয়েদের মা বাবা হয়েছেন তাদের সন্তানগুলোকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তাদের সন্তানগুলোকে নেককার, পরহেজগার, দিনদার, আমলদার হিসেবে কবুল করে নাও। আল্লাহ অবশেষে একটাই ফরিয়াদ, আল্লাহ আমাদের জবানকে পবিত্র করে দাও। আল্লাহ আমাদের চরিত্রকে সুন্দর করে দাও। আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক চলে নিজের জানের চাইতে দয়াল নবীকে বেশি মহব্বত করতে পারি মতো তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে এখানে যারা হাত বাড়িয়েছে, রাস্তাঘাটে দাঁড়িয়ে আছে, আল্লাহ সকলকে রাস্তাঘাটে নিরাপত্তা দান করে দাও। আল্লাহ চলাফেরার মধ্যে জান ও মালের হেফাজত করো। আল্লাহ বিশেষ করে আমাদের দেশকে শান্তি করে দাও, আমাদের দেশের মধ্যে বরকত দান করে দাও। দেশের মানুষের জান ও মালকে হেফাজত করো। দেশের মানুষ একে অন্যকে মহব্বত করতে পারে মতো তৌফিক দান করো। অবশেষে ফরিয়াদ, সাকরাতের মুহূর্ত বড় কঠিন মুহূর্ত, সাত সমুদ্র তেরো নদীর পানি দিলেও তৃষ্ণা মিটে না। ওই কঠিন সময়ে দয়াল নবীজির হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিও। একদিকে আজরাইল আসবে জান নেওয়ার জন্য, অন্যদিকে শয়তানের আগমন হবে ঈমান নষ্ট করার জন্য। হায় আল্লাহ, কঠিন মুসিবতের টাইমে আপন আপন পীর মুর্শিদের কলব মোবারকের ফয়েজ ও বরকত আমাদের প্রত্যেকের কলবের মধ্যে জারি করে দিয়ে, মুর্দা কলব জিন্দা করে দিয়ে, দয়াল নবীজির চেহারা মোবারক দেখে দেখে সকলের জবানে ঈমানি কণ্ঠে তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।